সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। আর এই যে আমার মহারাজের দুষ্টুমি চালু রয়েছে, দেখেছো? তা দেখো, এখন আমার মহারাজের বয়স হয়ে গেছে 1.5 বছর, মানে 18 মাস। তা এই সময় ওর খাবারের কিছু আমি পরিবর্তন এনেছি। আগে 1 বছর থেকে পুরো 1.5 বছর অবধি ওকে না একই রকম খাওয়াচ্ছিলাম আমি, মানে প্রতিদিন আলাদা আলাদা খাবার খাওয়াতাম, কিন্তু খাবারের প্যাটার্নটা একই রকমের ছিল। তা ভাবছি যেহেতু এখন 1.5 বছর হয়েছে, তা কিছুদিন ধরে ওকে খাবারটাকে আমি চেঞ্জ করেছি। তা কি কি পরিবর্তন করেছি চলো দেখে নাও যে এখন ওকে কীরকমভাবে আমি খাওয়াচ্ছি। আর এখন দোতাকে এখন লেবু খাওয়াবো, চলো আমি লেবুটা খাইয়ে দিই ওকে, আর ততক্ষণে তোমরা দেখে নাও। কালকে সারাদিন আমি ওকে যা যা খাইয়েছি সেগুলোই তোমাদের ভিডিও করে রেখেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখে নাও। আজকে সকালে দোতাকে রুটি দিচ্ছি, আর রুটির সাথে আমি দিচ্ছি কলা আর খেজুর। প্রথমে এখন রুটিটাকে ছোট ছোট করে আমি ছিঁড়ে ভিজিয়ে রাখবো, সাথে খেজুরটাকে ধুয়ে ওপরে খোসাটা ছাড়িয়ে বীজটা ফেলিয়ে তার সাথে ভিজিয়ে রাখবো। দেখো আমি রুটিটাও ভিজিয়ে রেখেছিলাম আর খেজুরটাকেও ভিজিয়ে রেখেছিলাম। এবার কলাটাকে ছাড়িয়ে নিয়ে কলাটাকে আমি টুকরো টুকরো করে কেটে ভালো করে চটকে নিয়েছি। এবার এই চটকানো কলার সাথে আমি এই রুটিটাকেও প্রথমে চটকে নিয়েছি, তার সাথে এই কলাটাকে মিশিয়ে দিচ্ছি। আর এর মধ্যে এবার 1 চামচ দিয়ে দিচ্ছি ফর্মুলা দুধ। তারপর সব কিছু ভালো করে বেশ মিশিয়ে নিচ্ছি। দেখো একদম রেডি হয়ে গেছে দোতার সকালের খাবার। এবার এটা দোতাকে আমি খাইয়ে দেবো। এই সময় দোতাকে একটা করে ফল খাওয়াই, তা আজকে ওকে তরমুজ খাওয়াবো। তবে তরমুজটাও অনেক দিন আগে থেকে খেলেও ওকে খুব বেশি কিন্তু আমি তরমুজ দিই না, যেহেতু তরমুজ পেট গরম হয়, তাই এখান থেকে কয়েকটা টুকরোই ওকে তরমুজ দেবো। আর দোতা কিন্তু তরমুজ খেতে বেশ ভালোবাসে, শুধু তরমুজ বলে না, দোতা দেখলাম একটু ফলটা খেতে ভালোবাসে, তাই ওকে সব রকম ফল দেওয়ার আমি চেষ্টা করি। তবে এখনও পর্যন্ত আম ওকে খাওয়ানো ধরাইনি। দোতাকে এখন দুপুরের খাবার খাওয়াবো। তা দোতার জন্য আজকে এখানে একটা দেখো মাছ ভাজা করে নিচ্ছি। দোতাকে সচরাচর এতদিন আমি শুধুমাত্র শিঙি মাছই খাইয়েছি, এছাড়া অন্য কোনো মাছ খাওয়াইনি। তবে 18 মাস পড়ার পর থেকে ওকে একটু একটু অন্য ধরনের মাছ দিচ্ছি, তবে বেশিরভাগই পেটির মাছ দিই যাতে কাটা না থাকে। তাই এখানে দোতার জন্য ভাত নিয়ে নিয়েছি এক হাতার মতন, আর আমরা যেই ভাত খাই সেই ভাতই নিয়েছি, তবে হাঁড়ির একদম নিচ থেকে নিয়েছি যাতে একটু নরম থাকে। আর গরম গরম অবস্থায় বাটি দিয়ে এটাকে ম্যাশ করে নিয়েছি। এই যে ভাত নিয়ে নিয়েছি, তার সাথে ওকে 2 চামচের মতন সেদ্ধ ডাল, এটা মুসুরির ডাল, আর তার সাথে এটা কুমড়ো সিদ্ধ, ওটা মিষ্টি আলু সিদ্ধ, মাছ ভাজাটা, আর এখানে নিয়ে নিচ্ছি উচ্ছা সেদ্ধ। আর এই পুরো গোটা উচ্ছাটা কিন্তু দেবো না, একটুখানি দেবো জাস্ট তোমাদের দেখানোর জন্য, যাতে বুঝতে পারো, তার জন্য একটুখানি গোটাটা পাশে রেখেছি। আর এই যে মাছ ভাজা, মাছ ভাজার পেছনের যে চামড়ার ওপরে শক্ত অংশটা দেবো না, ভেতরের যে নরম সাদা অংশ সেটাই দেবো। তা চলো সব কিছু রেডি করে নিয়েছি। এই দেখো আমি মাছ ভাজা এতটা নিয়ে নিয়েছি, আর এই যে এইটুখানি উচ্ছা সিদ্ধ নিয়েছি, আর এই মাছটা দেবো না, ঠিক আছে। এবার এই উচ্ছা সিদ্ধ সাথে ভাত ডাল সব চটকে মেখে ওকে দেবো। দেখো ওকে প্রথমে সামনে একটুখানি আমি দিই, গোটা গোটা যেগুলো সেদ্ধ থাকে সবজি সেগুলো হাতে নিয়ে চটকে পুটকে অল্প একটুখানি খায়, যতটুকু খায় ততটুকু ওকে একা একা খেতে দিই, তারপর আমি বাকিটুকু ওকে খাইয়ে দিই।
আমার মহারাজের দেখো খাওয়া কমপ্লিট। এই যে এইটুখানি তিনি খাননি, এই যে কুমড়া সিদ্ধটা খায়নি, আর এতটুকু ভাতও খায়নি, আর এইটুখানি মাখা ভাত রয়েছে, এটা আর ওকে জোর করে আমি খাওয়াইনি। এখন দোতার জন্য সন্ধ্যার টিফিন করব। আর সন্ধ্যায় আজকে দোতাকে আমি সুজির উপমা খাওয়াবো। তার জন্য একটুখানি তেল আমি গরম করে নিয়েছি, তারপর এর মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর এটা আমি সাদা সর্ষে দিয়েছি। বেশ সর্ষেটা ভালো মতন দেখো ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটাও বেশ দেখো দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নরম হয়ে এসছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর একটুখানি লবণ দিয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি করেই এগুলো নরম হয়ে যায়। দোতাকে এর আগেও অনেকবার আমি সুজির উপমা খাইয়েছি, তবে ওকে পেঁয়াজটা আগে দিতাম না। 18 মাস কমপ্লিট হওয়ার পরেই কিন্তু ওকে আমি এখন পেঁয়াজটা দিই। পেঁয়াজ আর টমেটোটা বেশ ভালো মতন দেখো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটুখানি হলুদের গুঁড়ো আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে দুটো জিনিস মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না জলটা টকবক করে ফুটে ওঠে। জলটা দেখো ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি সুজি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ আরেক চামচের হাফের থেকে একটু কম সুজি দিয়েছি। আর এই সুজিটা আমি আগে থেকেই কিন্তু একটু ভেজে রেখেছিলাম, এমনি কড়াইয়ের মধ্যে কোনো কিছু দিনই শুকনো ভেজে রেখেছিলাম। এবার এটাকে টকবক করে আমি কিছুক্ষণ ফুটতে দেবো যতক্ষণ না সুজিটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে যায়। সুজিটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আর এমন ঘনত্বেই আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো, কারণ ঠান্ডা হলে এটা কিন্তু আরও একটু গাঢ় হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আর দেখো আমার দোতার খাওয়ার জন্য একদম সুজির উপমা রেডি। এখন দোতার জন্য রাতের খাবার বানাবো। তার জন্য দেখো সবজি কেটে নিয়েছি, মিষ্টি আলু, গাজর আর পটল এখানে নিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি এখানে ডালিয়া আর ডাল নিয়ে নেব। আজকে আমি দোতাকে রাত্রে ডালিয়া খাওয়াচ্ছি, আর দোতাকে বেশিরভাগ দিন রাতে কিন্তু ডালিয়াই খাওয়ানো হয়। আমি এক চামচ ডালিয়া নিয়ে নিয়েছি আর এর মধ্যে এক চামচ মুসুরির ডাল নিয়ে নিয়েছি। তারপর 3-4 বার জল পাল্টে পাল্টে ভালো করে দেখো ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে প্রেশার কুকারটা গরম বসিয়ে অল্প একটুখানি তেল কুকারের মধ্যে দিয়ে তেলটাকেও গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি একটুখানি জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, সাদা জিরে। তারপর ফোড়নটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, মানে জিরাটাকে। কিছুক্ষণ নাড়ানো চাড়ানোর পরে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সবজিগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখো এই সবজিগুলো ফোড়নের সাথে ভালো করে 1 থেকে 1.5 মিনিট আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। দেখো সবজিগুলো হালকা বিস্তর ভাজা ভাজা হয়েছে। তারপর এর মধ্যে হলুদের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। আর এই ডালিয়া আর ডালটা যে আমি ভিজিয়ে রেখেছিলাম, সরি ধুয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতন আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তারপর এতে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবার প্রেশার কুকারটা আটকে আমি 3টের মতন সিটি দিয়ে দেব।
এবার কুকারটা খুলে তোমাদের দেখাই। দেখো সব ডালিয়া সব সবজি ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবার যেহেতু এখানে গাজরটা রয়েছে, গাজরটা দেখো পুরোপুরি গলেনি, মানে গলে গেছে কিন্তু একটু পুরো এটা গোটা গোটা থাকলে চেবাতে অনেক সময় লাগবে, তাই আমি একটুখানি ডাল ঘুটনি দিয়ে এটাকে একটুখানি ম্যাশ করে দিচ্ছি। তারপর দেখো বাটির মধ্যে এটা ঢেলে নিচ্ছি। আর দেখো একদম রেডি হয়ে গেছে আমার দোতার রাতের খাবার।
তা তোমরা সবাই দেখে নিয়েছো দোতাকে আমি কি কি খাওয়াচ্ছি এখন আর কিভাবে খাওয়াচ্ছি। তা এই কথাটা আমি আগেও বলেছি, আবারও বলে দিচ্ছি, রোজই কিন্তু দোতাকে একরকম আমি খাওয়াই না, কারণ তোমরা মাঝে মাঝেই আমাকে প্রশ্ন করো যে দিদি এই খাবারই রোজ দিচ্ছ। তা দেখো এরকম খাওয়াই কিন্তু একটু চেঞ্জ হয়। যেরকম দেখো রাত্রে ডালিয়া দিয়েছি আজকে, কখনো কখনো রাত্রে রুটি দিই। সকালে যদি রুটি না দিস তাহলে রাত্রে ডালিয়ার পরিবর্তে কিন্তু রুটিটা দিই। আবার সকালে যেমন আজকে রুটিটা দিয়েছি দেখলে তোমরা, তা তখন কি করি, যেদিনকার সকালে রুটি না দিয়ে ওই যে চিড়ে কলা বাদাম খেজুর ঠেজুর দিয়ে যে একটা প্রোটিনের মতন ড্রিঙ্ক বানাই সেটা দিই। তখনও কখনো কখনো সুজি করে দিচ্ছি, ঠিক আছে। এই যে সন্ধ্যায় যেরকম সুজির উপমা খাইয়েছি, আবার কখনো কখনো কিন্তু আমি সাবু খাওয়াই, ওটস খাওয়াই, তাই নানান রকমের চেঞ্জ হয়, ঠিক আছে। কিন্তু খাবারগুলো এখন এইভাবেই দিচ্ছি। আর দুপুরে যে তোমরা দেখলা যে এইভাবে আমি ভাতটা দিয়েছি, তোমাদের তো বলেই দিলাম যে ভাত আমি রোজ দিচ্ছি না, সবে এই 2-3 দিন হলো, তাও পরপর না কিন্তু, মানে সপ্তাহে হয়তো দুদিন এরকমভাবে দিচ্ছি।
এখানে ভাত বলতে আমি বোঝাতে চেয়েছি আমাদের মতন ভাত ওকে দুদিন দিচ্ছি সপ্তাহে, বাকি দিনগুলোতে ভাত ডাল সবজি প্রেশারে সিটি দিয়ে যেভাবে খাওয়াই সেভাবেই দুপুরে ভাত দিচ্ছি ওকে।
এইভাবে এখন একটু অভ্যস্ত করছি, যেহেতু বড় হয়েছে তার জন্য। তা আশা করছি তোমাদের ভিডিওটা উপকারে লাগবে। তা আজকে এখানেই শেষ করছি, টাটা।